তো সহজে কচু হয় আর এত দ্রুত বড় হয় কচু, এই জন্য আমি বলি যে কচু যদি একবার শুধু কচুর চারাটা সংগ্রহ করা যায় তাহলে কিন্তু আর কচুর চারা নিয়ে কোনো মানে টেনশনের কিছু নাই। কচু শাক, কচুর লতি, কচু সব একটা থেকে তিনটা পাওয়া যায়। সেই দিন কচু কদিন হলো কচুগুলা বসাইছি আর প্রত্যেকটা কচুর চারা কিন্তু এখন কত সুন্দর হয়েছে। এই যে এখন আবার সবগুলা থেকে লতিও বের হয়েছে, লতিগুলো সব নেওয়ার মতন হয়ে গেছে। এই যে এখন কিছু কিছু না পারিয়ে দিলে হচ্ছে কি হবে, গাছগুলা কিন্তু আর বেশি তখন মোটা হবে না। এই জন্য আজকে এই কচুর লতিগুলো সব নিয়ে যাব। আবার এই যে সাইডের পাতাগুলো অলরেডি কিন্তু আমি এর মধ্যে থেকে শাকও খেয়ে ফেলছি। এই যে এই সাইড থেকে এগুলো নিয়ে নিয়ে শাক খাওয়ার পরে কিন্তু গাছগুলো আবারও মোটা হয়ে গেছে। আজকে যে কচুর লতিগুলো পারবো, লতি পারার পরে হচ্ছে আবার এতে খাবার দিয়ে দিব, মানে সবগুলা টবই। আর এই যে প্রত্যেকটা লতি কত সুন্দর হয়েছে। কচু গাছে কিন্তু আমি একটু রাসায়নিক সার দিই, একটু ডিএপি, পটাশ, আর মাঝে মাঝে একটু হচ্ছে জিপসাম। জিপসাম দিলে হচ্ছে কি হয়, গলাটা তখন চুলকায় না। আর জৈব সার তো দেই, মাসে একবার হচ্ছে আমি জৈব সার, আর একবার হলো রাসায়নিক সার দিলে কচুটা সুন্দর হয়, গাছগুলো সুন্দর হয়, কচুর লতিগুলো কিন্তু খুব সুন্দর হয়। এই যে কচুর ভিতর থেকে কিন্তু লতি বের হওয়া শুরু হয়েছে, কোনো গলায় ধরে না। এই যে এই আমার এখানে যে কচু আছে এগুলা একটা গলায় ধরে না, লতিরাজ। এগুলো কিন্তু হচ্ছে লতিরাজ। এখানে দুই ধরনের কচু, এটা হলো লতিরাজ, আর এই যে এটা কিন্তু আবার অন্য কচু, মানে ওই যে শাক হয় গোড়াটা যে মোটা হয় ওইটা। দুইটাই আমি কৃষি গবেষণা থেকে আনছি। এটা হলো যেটা থেকে সমানে লতি বের হচ্ছে, এটা হচ্ছে লতিরাজ কচু। এটা কিন্তু প্রথম এই লতি নিচ্ছি এই কচু গাছ থেকে। দেখা যাবে যে এখন আজকে নিব, নেওয়ার পর যখন আবার খাবার দিব আরও মোটা মোটা হয়ে সুন্দর হয়ে কিন্তু কচুর লতি বের হবে। এই যে সব গাছই এখন বের হয়েছে, লতি বের হয়েছে। আর কচু একটু ছায়া রাখলেও কিন্তু কোনো সমস্যা হয় না, মানে অত রোদেরও প্রয়োজন হয় না কচু গাছে। ছায়া থাকলে আমি দেখছি আরও বেশি ভালো থাকে। তো কচু গাছ বসানোর পর মানে চারা সংগ্রহ করতে পারলে, নয়তো বা যে কচুর লতি থেকে যদি যে এই যে শিকড়যুক্ত যে অংশটা আছে এই অংশটা যদি আমরা বসাই, এটা থেকেও কিন্তু চারা বের হবে। এই যে এটা বাজারে এরকম মাঝে মাঝে পাওয়া যায়, এটা বসাই দিলেও এখান থেকে চারা বের হবে, সুন্দর চারা বের হবে। এই যে প্রত্যেকটা টবই এখন আমার এখানে কচুর লতি বের হয়েছে। আজকে এগুলা কাটবো, কারণ এগুলো না কাটলে দেখা যাবে যে আবার গাছটা বেশি বা তখন আরও বেশি শক্তিশালী হবে না। আবার সাইড থেকে যে এই কচুর শাকগুলা, এইগুলো আবার 2-3 দিন পর আবার কেটে দিব। দেখা যায় একটা কচু বড় হতে হতে কচু শাক কয়েকবার করে তোলা যায়, কচুর লতি তোলা যায়, কচুর শাক তোলা যায়, একদম শেষ পর্যায়ে গিয়ে হচ্ছে আমরা কচুটাকে তুলি।
খুবই সহজ, মানে কচুর চারা সংগ্রহ করতে পারলে মানে আর নিজের হাতের এই যে কচু শাকগুলা আমরা একটু যত্ন নিয়ে যদি করি, কোনো গলায় ধরবে না, কিচ্ছু হবে না। আর এই যে কতগুলো আর প্রত্যেকটাতেই আছে, কেবল এক টব থেকে এই কচুলতি এতটুকু নিলাম। তাহলে কচু গাছে আমরা প্রথম হচ্ছে মাসে একবার করে জৈব সার দিব, আর হলো আরেকবার হলো রাসায়নিক সার দিব। রাসায়নিক সার কেন দিব আমি মানে বারবারই বলছি, তাহলে কিন্তু কচু গলায় ধরে না। একটু ডিএপি, এই যে ড্রামগুলো আছে এরকম, এগুলা রঙের বালতি, এগুলা 22 লিটার, এটা এই যে বালতিগুলো 22 লিটার, আর এগুলো মনে হয় 20 লিটার হবে। রঙের যে বালতিগুলো আছে এগুলোতে প্রত্যেকটাতে একটা একটা করে দিছি। মাটি যখন দিছি তখন যথেষ্ট পরিমাণ খাবার দিয়ে দিছি, জৈব সার দিয়ে হচ্ছে বসাইছি। গাছ যখন একটু বড় হয়েছে তখন এর মধ্যে একবার হচ্ছে রাসায়নিক সার দিছি, আর একবার হচ্ছে জৈব সার দিছি। এখন আজকে আবার এই যে তুললাম, তোলার পর এখন আবার হচ্ছে আবার একটু রাসায়নিক সার দিয়ে দিব, অল্প পরিমাণে, হাফ চা চামচ করে দিব আমি এগুলাতে, প্রত্যেকটাতে হাফ চা চামচ পটাশ, হাফ চা চামচ ডিএপি আর হাফ চা চামচ হচ্ছে জিপসাম, এই তিনটা হচ্ছে দিয়ে দিব। কচুর চারা ভালো থাকবে, আমরা খুব সুন্দর কচুর লতি পাবো, কচুর শাক পাবো, তারপরে হচ্ছে কচু নিব।